আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থী। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই মাদ্রাসা শিক্ষার্থী। আজকে যুক্ত করেছি আপনাদেরকে চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের অন্যতম একটি বৃহত্তম আলিয়া ধারার শিক্ষা প্রতিষ্ঠান ছিপাতলী জামিয়া গাউসিয়া মুইনিয়া MA Kamil মাদ্রাসা। যে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন উস্তাদুল উলামা, অসংখ্য উলামাদের উস্তাদ শাহ সুফি আল্লামা আজিজুল হক আল কাদরি 1974 সালে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ছিপাতলী অজপাড়া গায়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। হাঁটি হাঁটি পা পা করে আজকে দেশে যে কয়েকটি বৃহত্তম আলিয়া ধারার মাদ্রাসা রয়েছে এর মধ্যে একটি অন্যতম। এই মাদ্রাসাটা আপনার কামিলে সব কয়টা সাবজেক্ট রয়েছে। অনার্সে রয়েছে 5টা বিষয়, মাস্টার্সে রয়েছে 4টা বিষয়। আজকে এখানে একটা সবক এবং দোয়া মাহফিলের অনুষ্ঠান হচ্ছে, যেখানে কিনা কামিল দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা তারা আজকে ভাইবা ফেস করবেন এবং তাদেরকে আজকে হাদিসের দরস দেওয়া হবে। এখানে আজকে সভাপতিত্ব করছেন পীরে তরিকত মুর্শিদ বরহক হযরতুল আলহাজ আল্লামা শাহ সুফি শাহজাদা আবুল ফরাহ মোহাম্মদ ফরিদউদ্দিন আল কাদরি, যিনি কিনা এই মাদ্রাসারই প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা সরাসরি ওনার কাছে চলে যেতে চাই। আপনার বাবা উস্তাদুল উলামা আল্লামা আজিজুল হক আল কাদরি 1974 সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। আজকে তিনি বেঁচে নেই। অনেক বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, শত শত আলেম ওলামা বের হচ্ছে এখানে, দেশে নয় পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। এত বড় একটা মাদ্রাসার দায়িত্বে আছেন। আজকের এই অনুষ্ঠান এবং এই যে হাটহাজারী ছিপাতলীকে কিভাবে আলোকিত করেছেন আপনার বাবা, সার্বিক বিষয় আমাদেরকে একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ধন্যবাদ যারা আমাদের মিডিয়ার মাধ্যমে দেশে প্রবাসে যারা আমাদেরকে দেখতেছেন, আমাদের কথা শুনতেছেন, আমি প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। এবং আজকের এই দিনে আমি বিশেষত যার ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা দক্ষিণ এশিয়ার এই সর্ববৃহৎ আলিয়া ধারার প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান ছিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া আলিয়া মাদ্রাসার কামিল দ্বিতীয় বর্ষের সবক অনুষ্ঠান থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি গৌসে জামান আজিজুল মিল্লাত ওয়াদ্দিন শেখুল মাশায়েখ যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসা নয় সারা দেশে 41টা প্রতিষ্ঠান যিনি প্রতিষ্ঠা করেছেন, যিনি কোরআন হাদিসের বিভিন্ন বিষয়ের উপর শতাধিক কিতাব লিখেছেন, হুজুর আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহির চরণে শ্রদ্ধা জানিয়ে আপনাদের আমাকে জিজ্ঞেস করা হয়েছে, এই প্রতিষ্ঠান আজকে দেশে নয় দক্ষিণ এশিয়ার একটা সর্ববৃহৎ প্রতিষ্ঠান কিভাবে প্রতিষ্ঠা লাভ করেছেন, এই বিষয়ে কিছু বলার জন্য। সূর্যের মতো আলোকিত এই প্রতিষ্ঠান কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছে, হাটহাজারীর মধ্যে সবচাইতে অবহেলিত ইউনিয়ন হচ্ছে ছিপাতলী ইউনিয়ন। এই ছিপাতলী ইউনিয়নের মধ্যে সবচাইতে অবহেলিত এবং একটি অবহেলিত জায়গা ছিল, যে জায়গার মধ্যে আজকে এই এশিয়ার অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে। এই জায়গাটি 1974 সালের 31শে মার্চ এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। যখন এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয় তখন এই জায়গার মধ্যে কোনো মানুষ আসতো না, মানুষ আসার এরকম কোনো আগ্রহ ছিল না, মানুষ আসতেও পারত না। আজকে এই জায়গাকে একটি জান্নাতি বাগানে পরিণত যিনি করেছেন হুজুর কেবলায়ে আলম, ওনার জীবনের কোরবানির বিনিময়ে এই জান্নাতি বাগান আজকে সজ্জিত হয়েছেন। আল্লাহর বলিরা যারা আল্লাহকে রাজি করেন, যারা আল্লাহর মকবুল বান্দা হিসেবে আল্লাহর দরবারে কবুল হয়, তারা জানেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জানিয়ে দেন। সে কারণে হুজুর জেনেছিলেন, যদিও এক সময় এটা অবহেলিত ছিল, যখন প্রতিষ্ঠা করা হচ্ছে এই প্রতিষ্ঠান তখন এই জায়গা অবহেলিত ছিল, অর্থাৎ একটি নিকৃষ্টতম জায়গা ছিল। কিন্তু হুজুর কেবলার বেলায়েতের নজরে দেখেছিলেন যে এক জায়গায় একদিন এটা জান্নাতের বাগান হিসেবে পরিণত হবে, এটা শহরে পরিণত হবে, এটা দ্বীনের বড় একটি মরকজ এখানে প্রতিষ্ঠা হবে। সে কারণে হুজুর কেবলা এই জায়গাকে বেছে নিয়েছেন। এবং এই মাদ্রাসা যখন প্রতিষ্ঠা করা হয় 74 সালে এই মাদ্রাসার নামেই দেওয়া হয়েছিল জামিয়া গাউসিয়া মইনিয়া মাদ্রাসা। আজকের দিনে বাংলাদেশের আলিয়া মাদ্রাসা ধারার মধ্যে সর্বোচ্চ বিদ্যাপীঠ হিসেবে বিশ্ববিদ্যালয় লেভেলে এই প্রতিষ্ঠান উপনীত হয়েছে। কামেলের অল গ্রুপ অর্থাৎ সাইড গ্রুপের কামেল এবং 5টা বিষয়ের উপর অনার্স, এবং মাস্টার্সের মধ্যে 4টা বিষয়, টোটাল মিলিয়ে এটা একটা বিশ্ববিদ্যালয়ে আজকে উপনীত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র এখানে আজকে কামিল দ্বিতীয় বর্ষের সবক অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হয়েছে। প্রতি বছর এভাবে হাজার হাজার ছাত্র এই মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে কামিল হাদিস, কামিল তফসির, কামিল ফিকহ, কামিল আদবের ডিগ্রি নিয়ে তারা দেশের বিভিন্ন প্রান্তে, বহির্বিশ্বে বিভিন্ন কান্ট্রিতে দিন, মাযহাব, মিল্লাত তথা জাতির জন্য, জাতি গঠনের জন্য, দেশের জন্য তারা ভূমিকা রাখতেছেন, কাজ করে যাচ্ছেন। এই মাদ্রাসা আজকে দেশের জন্য গৌরব, জাতির জন্য গৌরব, মাযহাব মিল্লাতের জন্য গৌরব তথা সুন্নিয়তের জন্য গৌরব। এই প্রতিষ্ঠান থেকে এই হাজার হাজার ছাত্ররা বাইর হইয়া দ্বীনি খেদমত, সুন্নিয়তের খেদমত, মাযহাব মিল্লাতের খেদমত, দেশের জন্য খেদমত করে যাচ্ছেন। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, মহান রব্বুল আলামিন আমাদেরকে যে জাতের উসিলায়, যার কোরবানির বিনিময়ে হুজুর গৌসুজ্জামান আল্লামা আজিজুল হক আল কাদের রহমতুল্লাহ আলাইহির জীবনের বিনিময়ে আমাদেরকে এত বড় নিয়ামত দিয়েছেন, আল্লাহর দরবারে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যারা এখানে ছাত্ররা আজকে কামিল দ্বিতীয় বর্ষের সবক অনুষ্ঠানের মধ্যে যারা উপস্থিত হয়েছে, তাদের ভবিষ্যৎ জীবন আল্লাহ যাতে আরো কামিয়াবি দান করেন, তারা যাতে দেশ, জাতি, মযহাব, মিল্লাত, সুন্নিয়ত, ইসলামের জন্য যাতে তারা গৌরব উজ্জ্বলভাবে তারা যাতে ভূমিকা রাখতে পারে, সেই তৌফিক তাদেরকে নসিব করুক এবং তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইলমে নাফে দান করুক এবং দেশের প্রেম নিয়ে দেশের জন্য কাজ করবে, দ্বীনের জন্য কাজ করবে, মযহাব মিল্লাতের জন্য কাজ করবে, সুন্নিয়তের জন্য কাজ করবে। এই আলিয়া মাদ্রাসার ধারা আরো উন্নত লাভ করে সেজন্য তাদের ভূমিকা থাকবে, এটাই আমার প্রত্যাশা। এবং দেশে প্রবাসে যারা আছেন, আমাদের যত শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখতেছেন, প্রত্যেকের কাছে আমরা দোয়া প্রার্থী, দোয়া চাই, সহযোগিতা চাই। প্রত্যেকে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। আমাদের এই মিশন বরহুজুর কেবলা আল্লামা আজিজুল হক আল কাদের রহমতুল্লাহ এই মিশনকে যাতে দেশ নয় বহির্বিশ্ব যাতে আমরা ছড়িয়ে দিতে পারি, এই মিশনের মাধ্যমে যাতে দ্বীনের খেদমত, মযহাবের খেদমত, সুন্নিয়তের খেদমত যাতে আমরা সারা বিশ্বব্যাপী করতে পারি, এই আমাদের শত শত হাজার হাজার ছাত্রদের মাধ্যমে সেই মিশন যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের সকল ছাত্র এবং আমাদের সমস্ত আসাতিজা ইকরামদের জন্য দোয়া করবেন। আমাদের আজিজিয়া কাজমি কমপ্লেক্স ট্রাস্ট হুজুর কেবলার প্রতিষ্ঠিত যেই দেশের অন্যতম দ্বীনি সংস্থা, এই সংস্থার মাধ্যমে আমাদের যত প্রতিষ্ঠান, যত কার্যক্রম পরিচালিত হচ্ছে, এই প্রতিষ্ঠানগুলোর জন্য সহযোগিতা করবেন, দোয়া করবেন, যাতে আমাদের কার্যক্রমকে যাতে আমরা আরো বেগবান করতে পারি, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং দেশের জন্য কাজ করতে পারি, দ্বীনের জন্য কাজ করতে পারি, বহির্বিশ্ব যাতে আমরা এই মিশনকে পৌঁছে দিতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া প্রাপ্তি, দোয়া চাই এবং সহযোগিতা কামনা করতেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের সমস্ত যত রকমের হাজাত আছে, হুজুর কেবলা রসুলের সমস্ত হাজাত পুরো করে দিক এবং আমাদের আজকের এই দোয়ার মাহফিল এবং সবক অনুষ্ঠানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিক। এই সমস্ত তালেবে ইলম যারা এখানে উপস্থিত হয়েছে, আল্লাহ প্রত্যেককে ইলমে নাফে দিয়ে প্রত্যেককে জীবনকে আল্লাহ কামিয়াবি দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে যেহেতু আজকে কামিল দ্বিতীয় বর্ষের সবক অনুষ্ঠান, কামিল দ্বিতীয় বর্ষ থেকে পবিত্র সহিহ বুখারী শরীফের ক্লাস আরম্ভ হবে। আমি এখন আপনাদের সামনে ফাজাইলে বুখারীর উপরে এবং ইমাম বুখারীর জীবনের উপরে আলোচনা করবার জন্য আহ্বান জানাচ্ছি উত্তর জামিয়ার সম্মানিত শেখ তাফসীর উস্তাজুল আসাতিজা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত আলহাজ আল্লামা কাজী মোহাম্মদ শফিউল আলম নিজামী সাহেব হুজুর কেবলাকে সংক্ষিপ্ত আকারে হুজুরের বক্তব্য উপস্থাপন করবার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب এশিয়ার বিখ্যাত সুন্নি প্রতিষ্ঠান ছিপাতলী জামিয়া গাউসিয়া মুঈনিয়া বহুমুখী কামিল MA masters মাদ্রাসার ঐতিহ্যবাহী ঐতিহাসিক হল আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশক মোহাব্বত আলা মর্তবত কায়েদে মযহব ও মিল্লাত ইমাম আহমদ রাজা হলে অত্র মাদ্রাসার আলেম ফাক কামিল দ্বিতীয় বর্ষের সবক অনুষ্ঠানে।